আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ধূমপায়ীদের জন্য মহা দুঃসংবাদ। দুঃসংবাদ কেন বলছি? কারণ বাংলাদেশে বর্তমান যে পরিমাণে মানুষ ধূমপান করে, এই ধূমপানের যে টাকা ব্যয় হয়, এই টাকার সারা দেশে চাউলও কিনতে হয় না মানুষের। আর এই ধূমপানের উপরে বাংলাদেশ সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ স্থানে থাকা ব্যক্তিরা জিরো টলারেন্স একটি পদক্ষেপে এগোচ্ছে বলে আমরা জানতে পেরেছি। সেটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা সংগ্রহ করেছি, কোনো নির্ভরযোগ্য মাধ্যম থেকে সেটা আমরা পাইনি, এ কারণে আমরা জোর দিয়ে বলতে পারছি না। তবে কিছু ধারণা পেয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ ধূমপায়ী রয়েছে এবং যে পরিমাণ ধূমপান বিক্রি হয় অর্থাৎ সিগারেট বিক্রি হয়, এই পরিমাণ টাকার মূল্যের খাদ্যদ্রব্যও বিক্রি হয় না। এ কারণে হয়তো বাংলাদেশ সরকার এই ধূমপান অর্থাৎ সিগারেটের দাম এত হারে বাড়ানোর একটি পরিকল্পনা করেছে। অলরেডি আমরা দেখেছি যে পরিমাণ দাম বাড়ানো হয়েছে বিভিন্ন ব্র্যান্ডের উপরে। প্রিমিয়াম ব্র্যান্ড একটি সিগারেটের দাম আপনারা বিশ টাকা দিয়ে খেতে হবে। এক্সপ্রেশন প্রিমিয়াম অর্থাৎ তার নিচে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি আপনাদেরকে পনেরো টাকা দিয়ে খেতে হবে। তারপরে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি বারো টাকা এবং দশ টাকা, আট টাকা। সর্বনিম্ন আমরা বাজারে একটি সিগারেটের দাম দেখছি এখন সাত টাকা। এটিকে আরও উপরে উঠানোর জন্য দাবি জানিয়েছেন বিভিন্ন মহল থেকে, কারণ বাংলাদেশে যে পরিমাণ ধূমপায়ী রয়েছে, এই ধূমপায়ীদের এখান থেকে ফেরত আনতে হলে ধূমপান কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই কারণেই হয়তো বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা এগুলো জানতে পারছি, বিভিন্ন সংস্থা এই দাবিগুলো তুলে ধরছে যে অতি দ্রুত ধূমপান অর্থাৎ সিগারেটের দাম আরও বৃদ্ধি করা হোক। তাহলে কি ভবিষ্যতে অর্থাৎ জুন মাসের বাজেটে আরও বাড়বে সিগারেটের দাম? এই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য সংগ্রহের কাজ করছি। এই তথ্যগুলো পেলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসলে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে সিগারেট বিক্রি করতে চায়, কিন্তু সেটি কোম্পানির আইনের মধ্যে পড়ে না। একমাত্র সরকার নির্ধারিত দামেই কোম্পানিগুলোকে ধূমপান জাতীয় অর্থাৎ সিগারেট জাতীয় পণ্যগুলো বিক্রি করতে হয়। এখানে কোম্পানির কোনো হাত থাকে না। সরকার নির্ধারিত দামেই এখন পর্যন্ত বাংলাদেশে সকল ব্র্যান্ডের সিগারেট বিক্রি হচ্ছে, ভবিষ্যতেও সেটিই হবে। এ কারণে সরকার চাইলে এই ব্র্যান্ডগুলোর দাম আরও বাড়িয়ে দিতে পারে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।